বন্ধু কি খবর?
আছি তো ভালোই, তোর অবস্থা কেমন?
বিদেশ থেকে এলাম, অনেক কোটি কোটি মাল কামাইলে এলাম। শালা তোরা কি করতাছ না করতাছ আমি তো কিচ্ছু বুঝতে পারতাছি না। তোরা কি করছ এই জীবনে?
বেশ ভালো।
আমার মতো করা পাইছ? আমি ডলার ডলার কামাইছি, দেখছ, ডলার ডলার।
Oh my God.
তোরা কি করা পাইছ? শোন, তোরা কিচ্ছু করা পাবি না, তোদের দ্বারা কিচ্ছু হবে না। তোরা যে অপদার্থ, তোরা অপদার্থই থাকবি, দেশের মায়া ছাড়তে পারবি না, কিচ্ছু করতে পারবি না। এই বিল্ডিংটা কে করলো? এত সুন্দর বিল্ডিংটা?
তোর তো ধারণাই নাই কা, লঙ্গি পরছি কইরা মনে হয় বন্ধু মনে হয় না, প্যান্ট পিন্ডা ফরেনার হয়ে গেছস তুই এখন।
गजब बेइज्जती है।
তুই এখন বিল্ডিং দেখস না, কি মনে হয় তোর? এই কি মনে হয় মহর? তুই কিন্তু বেশি বুঝাইতাস।
আচ্ছা কে করছে ক?
কে রে দোস্ত, তুই কবে এলি?
এই যে দোস্ত আইসা গেছে, দোস্ত থাকলে আমার উনি।
কবে এলি? বিদেশ থেকে কিছু করতে পারছস? বিয়া শাদী করছস না? এই ড্রেসআপ নিয়ে এসছ? এ দেখ, তুই তো আমার বন্ধু। যাক, চারতলা একটা ভবন করছি আমরা তিন বন্ধু, তোর একটা রুম দি মনে মনে হয় কিছুই করতে পারিস নাই, আমার ধারণা যেটা। আমরা কিরে বন্ধু, ওর একটা রুম দিয়া দিস.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওরে ঠকালে আমরা, ওর ভিতর তো আগের থেকে অহংকার ছিল, আমরা কিন্তু অহংকারী না দোস্ত।
হ্যাঁ হ্যাঁ।
আয় বুকটা মিলাই।
দোস্ত দোস্ত কিচ্ছু করতে পারে নাই
শালায় পরিবর্তন হয় নাই। এখন থেকে বন্ধু সবাই একসাথে থাকবো, অহংকার করা যাবে না। কে কখন কি হয়ে যা বলা যায় না।
হ্যাঁ দোস্ত, ঠিকই কইছে, আমরা বে একসাথে থাকবো এক পরিবার হিসাবে।
দোস্ত, আমার অনেক এক ভুল হয়ে গেছে, আর জীবনে অহংকার করবো না।
আসো।